কি বা আছো তাহলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো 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 রাখছে না?
হ্যাঁ।
তাহলে একটা কথা শুনলাম, এটা কি সত্যি?
কি কিমান কথা শুনলা?
তুমি বলে বিয়া করবার চাও এখনো?
বিয়া করমু মানে তিনটে একবারে কসকসা নতুন গাছের পেয়ারার মতন।
তাই নেই?
হ্যাঁ।
তাতে কি কুলা বা তিনটা বিয়া কইরা বা?
তিনটা বিয়া কইরা নয়, একটা তো সিরাজের কাছে দিমু, আর একটা এই যে নাতির কাছে দিমু, আর একটা আমি বলমু।
তাই?
হ্যাঁ।
হাই রে হাই, তোমার তো সাহস আছে এই বয়সে দেখি।
এ বয়সে সাহস থাকবো না কি, এখনো পাওয়া যাহি দেহারি।
তাই নিহি?
হ্যাঁ।
জোয়ান মাসে সাহস পায় না তিনটা বিয়া করবার নিগা, তুমি বিয়া করবা হানি?
আরে বুই চ্যাংরার একবার, চ্যাংরার বারবার, বুইরার একবার।
তাই?
হ্যাঁ।
হাই রে হাই, তোমার তো জোশ আছে দেখি ভালোই।
জুস থাকবো মানে?
হ্যাঁ।
দুধ ধরছিলাম একদিনকে।
আচ্ছা, তিনটা যে বিয়া করবা, তো সামনে যে দাঁত নাই, এটা বউ যদি জিজ্ঞাসা তোমার দাঁত কো?
দাঁত দিয়ে মাদ্রাসে বাইন দানমু।
মাদ্রাসা যাবা এই দাঁতের নিগে?
হ্যাঁ হ্যাঁ, একবারে হ্যান্ড ওভার করে টাইট হয়ে আমু।
একবারে। তোমার সাহস আছে। আচ্ছা, ওকে, ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো থাইকো বাবা, ভালো থাইকো।
আচ্ছা।